হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। গায়ে হলুদ, ছেলের আশীর্বাদ, ভোরবেলার অধিবাস, বৃদ্ধি, দুপুরে খাওয়া দাওয়া সমস্ত কিছু তোমাদের শেয়ার করেছি। এমনকি ছেলে আমার আশীর্বাদ নিয়ে যে বিয়ে করতে গেল সেটাও শেয়ার করেছি। কিন্তু আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলের একটা শখ ছিল, সে বিয়ে করতে যাবে কিসে করে, সেটা একটু এই ভিডিওতে দেখে নাও কিসের শখ ছিল। আর ছেলের একটা আবদার ছিল, মা তুমি আমার বিয়েতে যাবে। তা দেখো, ছেলের বিয়ে দেখা মায়েদের উচিত না। তা আমি বিয়েতে গেছি কি যাইনি সেটাও দেখো, তাহলে সাথে থাকো আর পুরো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে নাও। প্রথমের একটু অংশ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমার কোলে বসে মিষ্টি খেয়ে আশীর্বাদ নিয়ে তো ছেলে বেরিয়ে গেল। পেছন দিকে আর ঘুরে ও তাকাবে না, আর আমাকেও আমার মা বারণ করলো যে পেছন দিয়ে ঘুরে তুই দেখবি না যে ছেলে বিয়ে করতে যাচ্ছে। এই যে ছেলে নামছে। এই পর্যন্ত তো তোমরা দেখেছো। এবার চলো, আমার ছেলের একটা শখ ছিল যে তার মানে সে বিয়ে করতে যাবে কিসে করে। এইবার এখানে পাড়া প্রতিবেশী সবাই মিলে প্যান্ডেলের সামনে আমাদের এই যে সবাই সাজুগুজু করে দাঁড়িয়ে আছে তত্ত্ব হাতে নিয়ে। আর আমাদের ওর বাবা ছেলের টোপরটা ঠিক করে দিল। এইগুলো কিন্তু আমাকে ভিডিও শ্যুট করে দিয়েছে, বুঝতেই তো পারছো। আমি যেহেতু পেছন ঘুরে আর দেখিনি আমার ছেলেকে, তাই যে ওর বাবা, এইটাই ছিল আমার ছেলের শখ যে ঘোড়ায় গাড়ি করে ও বিয়ে করতে যাবে। আর আমাদের বাড়ি থেকে ওর শ্বশুর বাড়ির দূরত্ব মানে খুব একটা বেশি না। তা এই যে এক পাশে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আরেক পাশে হচ্ছে আমাদের পাশের বাড়ির মেয়ে, যে নাকি ছোটোর থেকে খুব অপেক্ষায় ছিল কবে দাদার বিয়ে, কবে দাদার বিয়ে। দুই বোনকে পাশে নিয়ে ঘোড়ার গাড়ি করে, আর এই দেখো সব বরযাত্রী। আর এখানে বাজনা বাজছিল, বুঝেছো তো, যাতে কপ মানে কপিরাইট হয়ে যেতে পারে, এর জন্য আমি মিউজিকটা মিউট করে দিলাম। আর এই যে আমার ছেলে কিন্তু এটা একটা শখ ছিল যে ঘোড়ার গাড়ি করে, কিন্তু এখানে খুব জোরে বাজি ফাটানো হচ্ছিল। আর আমার বাবু খালি বলছে আসতে। এইবার চলে এসছে মেয়ের বাড়ির প্যান্ডেলের সামনে। মেয়ের বাড়ি বিশাল বড় একটা মাঠের মধ্যে প্যান্ডেল করেছিল, আর এখানে বাজনা সাথে গান, আর এই যে ছেলের গেট আটকে ছিল। তারপরে ছেলের একটা বন্ধু আমার ছেলেকে কোলে করে নিয়ে একদম ভেতরে চলে গেছিলো। আরেকটা জিনিসও তোমাদের মানে আমি শেয়ার করতে পারিনি, আমি পরে শুনেছি, আমার ছেলেকে কোলে করে নিয়ে ঘোড়ার গাড়িতে ওঠানো হয়েছে। এই যে আমাদের কিউট কিউট বৌমা, তোমাদের তো আমি বিয়েটা একটু দেখিয়েছিলাম ছোট্ট একটা ভিডিওতে। এইবার দেখো না, এখানে আমাদের বৌমা রেডি হয়ে গেছে, বরযাত্রী সব গেছে, ফটোশ্যুট হচ্ছে। আর বিয়ের মণ্ডপটা ছিল অসাধারণ, খুব সুন্দর। আর এখানে এই যে মেয়ের বাবা বসে গেছে, দান সামগ্রী যেটা রিচুয়াল সেগুলো করার জন্য বসে গেছে। আর এই যে বরমশাই আমার ছেলে বিয়ের মণ্ডপে বসে গেছে। মণ্ডপটা কিন্তু দারুণ করেছে। তারপর আমি তো তোমাদের শুভ দৃষ্টি, মালা বদল, সিঁদুরদান দেখিয়েছি, তবুও জাস্ট একটু এখানে আমি অল্প একটু রেখেছি যাতে তোমরা যারা মিস করে গেছো ওই ভিডিওগুলো পরপর গায়ে হলুদ আশীর্বাদ দেখে নিও কিন্তু। তা আর এই দেখো এখানে একটু শুভ দৃষ্টি হচ্ছে, তারপর মালা বদল, বিয়ে, এই একটু। এইবার তোমাদের সবারই মানে আমার ছেলের একটা আবদার ছিল, ও মা তুমি কিন্তু যাবে। এবার আমার বাড়ি থেকে ছেলের শ্বশুরবাড়ি খুব একটা দূরে না। তা এবার না আমি খালি কন্টিনিউ ফোন করছি। আর মায়েদের দেখবে একটু টেনশান থাকে যে বিয়েটা ঠিকঠাক হয়েছে, বিয়েটা ঠিকঠাক হয়েছে। ছেলে কিন্তু মণ্ডপে বিয়ে করতে বসার আগেও আমার মাকে বলেছে, দিদিমা মাকে আসতে বলো। এবার আমার হাজব্যান্ড বলছে, মানে ওর কাছ থেকে আমি খালি খবর নিচ্ছি, কী গো কদ্দূর কী। আর ওইদিকে পুরো বাড়ি ফাঁকা করে সবাই চলে এসছে। আর শুভ দৃষ্টি সুন্দর মুহূর্তটাও তোমরা দেখে নাও। তা বাড়ি ফাঁকা করে সবাই চলে এসছে। আর ছেলের মানে ঘরে ছিটানো গেঞ্জি প্যান্ট এইসব দেখে না আরও একা একা যেন কীরকম লাগছে। আমি ঘরে একা, এবার আশেপাশে এরাও তো সব বরযাত্রী এসছে, এবার তারাও পাশাপাশি মানে নেই, মানে যেন নিস্তব্ধ হয়ে গেছে। শুধু প্যান্ডেলটা রয়েছে, বাড়ির ওপর থেকে আমি নিচের দিকে তাকাই আর মনটা একটু খারাপ লাগছিল। তা এই দেখো এইখানে তো বেশ জমজমাট করে এই হয়ে গেল। এবার নাচ হচ্ছে বর বউ, আর দুটো নেচেছে, ও খুব সুন্দর নেচেছে। বিয়ের পিঁড়ি নিয়ে যখন ওপরে তুলেছে, নাচতে নাচতে কাত হয়ে পড়ে যাচ্ছে, তবুও নেচেছে, এনজয় করেছে। আর প্রত্যেকটা ডেকোরেশন আমাদের বৌমা তো একদম সুন্দর করে নিজের পছন্দ করে কোথায় কি কালার হবে, কোথায় কি হবে। এ দেখো পড়ে যাচ্ছিলো, ছেলে আবার হাত দিয়ে ধরে হলো। এবার হচ্ছে এই যে বিয়ে করতে দুজনকে বসিয়ে দিয়েছে পুরোহিত মশাই। আমি কিন্তু এইসব বললাম না, আমি তো যেহেতু ছেলের মা, এখন তো বিয়েতে অনেকের বিয়েতে এমনকি সিরিয়ালেও দেখি যে মায়েরা উপস্থিত থাকে, ছেলে মেয়ের মায়েরা। কিন্তু কি বলতো, মনের মধ্যে না একটা খটকা যে যদি যদি কিছু হয়, এই একটা মায়েদের বুঝতে তো পারছো। তা এইবার এই যে লজ্জা বস্ত্র, লজ্জা বস্ত্রটা এটা মামা বাড়ির থেকেই দেওয়া রিচুয়াল আমাদের মধ্যে। তা এখানে আমার ছোটো ননদ পেছনে ছিল। তা এইবার হচ্ছে সাত পাকে ঘোরা, বিয়ে শেষ।
ছেলে তো যেতে নেই, চলো আমি তো কি করব, যাই, ছেলের ইচ্ছেও পূরণ করা হবে আর তোমাদের ইচ্ছেটাও রাখা হবে।
চলে আসলাম ছেলের বিয়ের মণ্ডপের সামনে। আর এখান থেকে ভিডিওটা আমিই করেছি, কেননা ছেলের বিয়ে এই দেখো এসে মণ্ডপের মানে বিয়ের যেখানে হচ্ছে সেখান থেকে আমি বাইরে দাঁড়িয়ে আছি, কেননা ভেতরে কি সিচুয়েশন আমি তো জানি না। এই যে এসেছে মেয়ে বলছে পিসি তুমি মুখটা ঘুরিয়ে ওইদিকে চলো, দাদার বিয়ে তো হয়ে গেছে। এই দেখো আমাদের মেয়ের বান্ধবী, ও খুব সুন্দর সেজেছে। এখানে আমার বোন তো আইসক্রিম খাচ্ছে, দেখো না আমাকে দেখিয়ে দেখিয়ে। আর এখানে আমাদের বৌমার মা গো, ওনার তো আজকে খুব কান্নাকাটি করেছে, আশীর্বাদ থেকে যখন আশীর্বাদ শুরু করেছে তখন থেকে কান্নাকাটি করছে। আর এই যে আমি যতটুকু পারছি আমি এই দেখো একদম সব থেকে বড় বরযাত্রী, দেখো কাকার বিয়ের।
আর এই যে আমার কর্তামশাই, ও বলল যে রীতা আমরা কিন্তু আজকে খাবো না। আমি বললাম না না খাবো না আমরা, তা আমরা খাইনি। আর এখানে দেখো মণ্ডপটা খুব সুন্দর। আর এই যে আমরা এখানে বসে আছি আর পেছন ঘুরছি না যে ছেলের বিয়ে হচ্ছে। তারপরে বোন বলছে না রে দিদি হয়ে গেছে। এদিকে দিদি, মা, আমি, আমার শাশুড়ি সব বসা, আর আমার পেছন দিকে কিন্তু বিয়ে হয়ে গেছে। তবু আমি বলছি না আমি এখন দেখবো না, যখন মানে ওদের সব রিচুয়াল শেষ হয়ে যাবে, মায়ের দেখতে নেই। আর আমি যখন মণ্ডপের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম তখন কিন্তু বিয়ে শেষ হয়ে হয়ে গেছে। তারপরেই আমি মণ্ডপে, এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের বউ, তারপরে এই যে আমাদের মামুন দেখো সাজছে, এটা আমার মাসির মেয়ে। তারপরে এটা হচ্ছে বৌমার বান্ধবী, এটা আমার ছোট ননদের বর। ব্যাস খুব মানে, আর এই যে খাবারের জায়গাটা দেখালাম, মণ্ডপটা দেখালাম, খুব সুন্দর করেছে মণ্ডপটার বিশাল বড় মাঠটার মধ্যে একদম দেখো কি সুন্দর ডেকোরেশন করে এই প্যান্ডেলটা তৈরি করেছে। দেখো ছেলের আবদারও রাখা হলো, আমাদের ওর বন্ধু, ও ছেলের আবদারও রাখা হলো। এইবার এই যে আমরা দুজন একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, বিয়ে হয়ে গেছে। এই দেখো এই যে বিয়ের মণ্ডপটা পুরো বিয়ে সমাপ্ত হয়ে গেছে। এবার আমি আমার ছেলে আর ছেলের বউকে, এই দেখো আমার ছেলে আর ছেলের বউ এই যে আমাকে প্রণাম করছে। এই দেখো আমাদের বৌমাকে কি মিষ্টি লাগছে দেখতে। এইবার ওদের তো কিছু ফটোশ্যুট আছে, আমাদের ওকেও প্রণাম করলো। তারপর অনেক ছবি তোলা হয়েছে, ক্যামেরাম্যান অনেক ছবি তুলেছে, কিন্তু এখনও আমরা ছবি হাতে পাইনি। আর মণ্ডপটা দেখো অসাধারণ, খুব সুন্দর একটা বিয়ের মণ্ডপ করেছে। মেয়ে যা যা বলেছে মেয়ের বাবা, মেয়ের দাদা সে আবদার রাখার চেষ্টা করেছে আর খুব সুন্দর করেছে। এখানে এই যে ছবি, মেয়ের বাবা মার সাথে মেয়ের ছবি তোলা হচ্ছে। এই যে দেখো এদিকে ওর বন্ধুরা আবার এই ব্যবস্থা করেছে, খুব সুন্দর মানে সব কিছু।
এখন বাজে রাত দেড়টা, আমি বাড়ি চলে আসলাম। আরও আত্মীয় স্বজনরা কে কোথায় ঘুমাবে সেই ব্যবস্থা করছি। আর আমাদের ও রয়ে গেছে ওখানে, পরে আসছে। দুপুরে যা রান্নাবান্না ছিল সেগুলোই আমি আর আমাদের ও রাতের বেলা ঘরে বসে খেয়েছি, কারণ আমরা মেয়ের বাড়ির থেকে কিছু খেয়ে আসিনি। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো।